ফের শিরোনামে শুশুনিয়া পাহাড়। বেশ কয়েকদিন আগে শুশুনিয়া পাহাড়ে আগুন লাগার ঘটনা ঘটে।
কেন তোমার
শুশুনিয়া পাহাড়ের বনাঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বত্র চাঞ্চল্য ছড়ায়। এবার শুশুনিয়া পাহাড় সংলগ্ন জঙ্গলে হরিণ দেখতে পেয়েছে বলে দাবি স্থানীয়দের। গত কয়েকদিন ধরেই ছাতনার ঝুনঝকা গ্রাম সংলগ্ন জঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছে এই হরিণটিকে, এমনই দাবি করছেন গ্রামবাসীরা। পাশাপাশি কোনো বড় জঙ্গল থেকে এই হরিণটি ওই গ্রামে এসে পড়েছে বলে মনে করছেন অনেকেই। খবর পেয়ে ছাতনা বন দফতর মঙ্গলবার রাত্রে সার্চ লাইট নিয়ে খোঁজ চালায় ওই গ্রাম সংলগ্ন জঙ্গলে। হরিণের পায়ের ছাপ খোঁজার চেষ্টা করে বন দফতরের কর্মীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রত্যক্ষদর্শী গ্রামবাসী বচন রায় বলেন, এখানে বড় জঙ্গল নেই, যদি শুশুনিয়া পাহাড় বা অন্য কোনো বড় জঙ্গলে হরিণটিকে ছাড়া হয় তাহলে ভালো হয়।
কি হয়েছিল এখানে? হরিণ দেখতে পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, হরিণ দেখতে পাওয়া গেছে।
কখন দেখতে পাওয়া গিয়েছিল?
সাড়ে দশটা।
আচ্ছা, কিভাবে নজরে আসে আপনাদের?
আমি মাঠের দিকে যাই বাইক নিয়ে, যে যাওয়ার পথে দেখছি আমার দিক দিয়ে আসছে, সোজা বেরিয়ে আসছে। তো আমি দেখে মানে নিজেই একটা মানে হতভম্ব হয়ে গেছিলাম, বলছিলাম এটা এত বড় জিনিসটা কী আসছে এদিকে। দিয়ে মোটর সাইকেল দাঁড় করে মানে ওর দিকে যাওয়ার চেষ্টা করি, তখন আমাকে দেখে দৌড়ে পালিয়ে যায়। ধরনের আগে এধারে দেখতে পাওয়া যায়নি।
কোথা থেকে এই ধরনের হরিণ আসছে কি মনে করছেন?
আমার তো মনে হচ্ছে যে সামনে তো আমাদের পাহাড়, পাহাড়ে আগুন টাগুন লাগার পরে ওরা মানে নেমে পালিয়ে এসেছে। হ্যাঁ, বনকর্মীরা ওখানে আমার মানে সবজি বাড়িতে গিয়েছিল, সেখানে খোঁজাখুঁজি করেছে, হয়তো মানে কোনো চিহ্ন পায়নি, শুকনো মাটি, তাদের ঘরে কোনো নমুনা কিছু পাওয়া যায়নি।
হ্যাঁ, আমি মুখ হাত ধুতে গেছিলাম সকালবেলায় মোটামুটি সাতটা সাড়ে সাতটার সময়। সে সময় একটা লেবু বাগান আছে, সেই লেবু বাগান থেকে বেরিয়ে আসছে একটা একটি ঘোড়ার মতন দেখতে আর কি। আমি এত গুরুত্ব দিলাম না, তখন ভাবলাম ওটা আর কি ঘোড়াই বটে আর কি ভাবলাম, মুখ হাত ধুয়ে চলে আসি। তারপর থেকে শোনা যাচ্ছে আর কি ওটা হরিণ আসছে আর কি। সেই জন্য আর কি বনকর্মীরা খোঁজাখুঁজি করছে আর কি, ওটা ধরে বড় জঙ্গলে ছাড়া হবে হয়তো।
আচ্ছা, এই গ্রাম।
আমরা চাইছি যে ওটা কোনো বড় জঙ্গলে কিংবা শুশুনিয়া পাহাড়ে যদি ছাড়া হয় তাহলে খুব ভালো হয় আর কি।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।